চীন ডিপসিক বানাচ্ছে, বিশ্বকে চমকে দিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই কে উৎপাদনে ব্যবহার করছে। Russia next generation Oreshnik missile বানিয়ে ন্যাটোকে বিপাকে ফেলে দিচ্ছে। কিউবা ক্যান্সারের ওষুধ নিয়ে গবেষণা করছে। জার্মানি রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করছে। ডেনমার্ক ক্লাইমেট চেঞ্জের নতুন দিশা খুঁজছে। আর ভারতের প্রধানমন্ত্রী পার্লামেন্টে কুম্ভ মেলা নিয়ে ভাষণ দিচ্ছেন। তার ভক্তরা প্রপাগ্যান্ডার ছবিতে ছড়ানো ফেক ন্যারেটিভ কিংবা বিকৃত ইতিহাসের এপিসেন্টারে দাঁড়িয়ে ঔরঙ্গজেবের কবর নিয়ে আন্দোলনও করছে। যে দেশ জর্জরিত বেকারত্বে, গরিবিতে, প্রতিদিন টাকার দাম পড়ছে, স্টক মার্কেট ধসছে, জিনিসের দাম বাড়ছে, কৃষক গলায় দড়ি দিচ্ছে, সে দেশের শাসক দলের প্রায়োরিটি হচ্ছে তিনশো ত্রিশ বছর আগে মৃত ঔরঙ্গজেবের সমাধি। সত্যি সেলুকাস, বিচিত্র বিজেপি, বিচিত্র দেশ। উনিশে মার্চ বুধবার সকালে হইচই ব্যাপার হওয়ারই কথা। প্রায় ন মাস ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে আটকে থাকার পর পৃথিবীতে ফিরে এসেছেন সুনিতা উইলিয়ামস এবং তার সহ মহাকাশচারী বুচ উইলমোর। নাসার ব্রডকাস্টে সোশ্যাল মিডিয়ার দেওয়ালে গোটা পৃথিবী চাক্ষুষ করেছে সুনিতা উইলিয়ামসদের অবতরণ। পোশাকি ভাষায় আমেরিকার ফ্লোরিডা শহরের অনতি দূরে গালফ অফ মেক্সিকোর পেনসাকোলা উপকূলে ক্রিউ নাইনের দৃষ্টিনন্দন স্প্ল্যাশডাউন। অবশ্যই স্পেস এক্সের ক্রিউ ড্রাগন মিশনের এই ছবি একদিকে যেমন ভালোবাসার, স্বস্তির, নিশ্চিন্তের, আবার অন্যদিকে বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতিরও। যদিও ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে আটকে যাওয়া, গবেষণার কাজ করা, স্প্ল্যাশ ডাউনের মাধ্যমে ফিরে আসা নাসার কাছে অতি স্বাভাবিক এবং নিয়মিতই ঘটনা, কিন্তু দীর্ঘদিন সুনিতা উইলিয়ামসদের স্পেস স্টেশনে আটকে থাকা অবশ্যই এক্ষেত্রে বাড়তি উদ্বেগ এবং আগ্রহ তৈরি করেছিল। তাই ক্রিউ নাইনের স্প্ল্যাশ ডাউন সেলিব্রিটি ইভেন্টের মতো পৌঁছে গেছে দুনিয়ার প্রতিটা বেডরুমে। আর এরকম ঘটনা তো রাষ্ট্রনেতাদের ব্রাউনি পয়েন্ট স্কোরের জন্য ফুল টস ডেলিভারি। সুনিতা উইলিয়ামসদের অবতরণের পর মাঠে নেমে পড়েছেন Donald Trump, Elon Musk, Narendra Modi কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়রা। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, কথা দিয়েছিলাম, কথা রেখেছি, ফিরিয়ে এনেছি, বাইডেন তো পারেনি। এলন মাস্ক আবার বলেছেন, আমার কোম্পানি স্পেস এক্স এর ক্রিউ নাইনের দৌলতেই তো সুনিতারা ফিরলেন। নরেন্দ্র মোদী বলেছেন, সুনিতা উইলিয়ামস আমাদের গর্ব, ভারতে তার সাদর আমন্ত্রণ। আর আবার মমতা ব্যানার্জি, তিনি বলেছেন, সুনিতা উইলিয়ামস ভারতীয় মেয়ে, তাকে ভারত রত্ন দেওয়া হোক। সুনিতা উইলিয়ামসের দীর্ঘ প্রায় ন মাস আটকে থাকা, ক্রিউ নাইনের দৃষ্টিনন্দন স্প্ল্যাশ ডাউন আর রাষ্ট্রনেতাদের ক্যাকাফনির মাঝে সামগ্রিক বিষয়টার একটু তথ্যনিষ্ঠ আলোচনার প্রয়োজন রয়েছে।
প্রপাগ্যান্ডাতে ভেসে না গিয়ে ঘটনার গভীরতা বিচার করার প্রয়োজনও আছে। কেবল আবেগ না, যুক্তিবাদের নিরিখে ক্রোনোলজিটা ভেবে দেখার প্রয়োজন আছে। মূলত বাজেট এবং ডিপ স্পেস রিসার্চের রিসোর্স মোবিলাইজেশনের জন্য দু হাজার এগারো থেকেই নাসা তাদের মহাকাশচারী মহাকাশে পাঠানোর জন্য নিজেদের মহাকাশযান তৈরি বন্ধ করে দিয়েছে। বরং তারা কমার্শিয়াল ক্রিউ প্রোগ্রামের মাধ্যমে চুক্তিবদ্ধ হয়েছে এলন মাস্কের স্পেস এক্স এর ক্রিউ ড্রাগন স্পেসক্রাফট এবং বোয়িং এর স্টারলাইনের সাথে। এদের কাজ নাসার মহাকাশচারী মহাকাশে নিয়ে যাওয়া এবং ফিরিয়ে নিয়ে আসা। সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর দু হাজার চব্বিশের পাঁচই জুন মহাকাশে গিয়েছিলেন বোয়িং এর স্টারলাইন মহাকাশযানে। প্রাথমিকভাবে ঠিক ছিল আট দিন পরেই তারা ফিরে আসবেন ওই বোয়িং স্টারলাইন মহাকাশযানে, কিন্তু ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে পৌঁছানোর পর জানা যায় বোয়িং স্টারলাইনের থ্রাস্টার এবং প্রপালশন সিস্টেমে হিলিয়াম লিকের মতো গুরুতর যান্ত্রিক ত্রুটি তৈরি হয়েছে। দীর্ঘ প্রায় দু মাস মেরামতির নানান চেষ্টা করার পর দু হাজার চব্বিশের অগাস্টে নাসা জানিয়ে দেন বোয়িং স্টারলাইনের মহাকাশযানে সুনিতাদের ফিরে আসার জন্য আর উপযুক্ত নয়। তাই ঝুঁকি না নিয়ে সুনিতাদের ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে রেখে বোয়িং স্টারলাইন পৃথিবীতে ফিরে আসে। এখন এই ঘটনার পর যেহেতু বোয়িং স্টারলাইনের কার্যকারিতা এবং নিরাপত্তা নিয়ে বড় প্রশ্নচিহ্ন তৈরি হয়ে গেল, ফলে সুনিতাদের ফিরিয়ে আনার জন্য নতুন যে মহাকাশ যান পাঠানো একমাত্র বিকল্প নাসার সামনে ছিল সেই স্পেস এক্স এর Crew nine Dragon spacecraft. Space X দু হাজার কুড়ি থেকেই মহাকাশচারীদের নিয়ে যাওয়া আসার কাজ করছে, ফলে এবার সুনিতাদের ফিরিয়ে আনার জন্য স্পেস এক্স এর ক্রিউ ড্রাগনের ব্যবহার কোনো অভূতপূর্ব ঘটনা নয়, কিংবা এলন মাস্কের পিঠ চাপড়ে দেওয়ার মতো কালজয়ী উদ্যোগ নয়। নাসা পারেনি, এলন মাস্ক আসলেন, দেখলেন আর জয় করলেন, বিষয়টা এমনটাও নয়। পুরোটাই নাসার রুটিন প্রসেসেরই অংশ। প্রাথমিকভাবে স্পেস এক্স এর ক্রিউ নাইন মিশন শুরু হওয়ার কথা ছিল দু হাজার চব্বিশের অগাস্ট মাসেই, কিন্তু বোয়িং স্টারলাইন মহাকাশযান যান্ত্রিক সমস্যার জন্য যেহেতু ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে ডকড ছিল, ফলে ক্রিউ নাইনের মিশন শুরু হতে প্রায় এক মাস দেরি হয়। আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে আনুষ্ঠানিকভাবে ক্রিউ নাইন মিশন শুরু হয়, কিন্তু ক্রিউ ড্রাগন স্পেসক্রাফটে দুজন মহাকাশচারী ছাড়াও দুটো বাড়তি আসন যুক্ত করা হয় সুনিতা এবং বুচ উইলমোরকে ফিরিয়ে আনার জন্য। এখন স্বাভাবিকভাবেই এই প্রশ্নটা উঠতে পারে যে সেপ্টেম্বরের আঠাশে যদি ক্রিউ নাইন মিশন শুরু হয়ে থাকে তাহলে সুনিতাদের ফিরিয়ে আনতে মার্চের উনিশ তারিখ হয়ে গেল কেন?
সোজা কথা বলতে গেলে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের নিয়ম কানুনের জন্য। International space station crew rotation পদ্ধতিতে কাজ করে, অর্থাৎ নতুন স্পেসক্রাফট ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন গিয়ে পৌঁছালে তাদের হাতে দায়িত্বভার বুঝিয়ে দিয়ে পুরনো স্পেসক্রাফট ফিরে আসে। এটাই দস্তুর। সাধারণত এই রোটেশন হয় ছ মাসে। এর মধ্যে দিন সাতেকের একটি হ্যান্ডওভার পিরিয়ডও থাকে। ফলে ক্রিউ নাইন সেপ্টেম্বরের আঠাশে পৌঁছালেও তাদের মিশন সম্পূর্ণ হতে ছ মাস সময় লাগারই ছিল। এছাড়াও খরচা এবং প্রযুক্তিগত আরো কিছু বিষয়ের জন্য ক্রিউ নাইনের থেকে দ্রুত ফিরে আসা সম্ভব ছিল না। এই ছ মাসে স্পেস এক্স তাদের পরবর্তী স্পেসক্রাফট ক্রিউ টেন তৈরি করেছে। ক্রিউ টেন চোদ্দই মার্চ ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে গিয়ে পৌঁছালে চার দিনের মধ্যে হ্যান্ডওভার সম্পূর্ণ করে ক্রিউ নাইন নিজের দুজন মহাকাশচারী এবং বোয়িং স্টারলাইন মহাকাশযান যান্ত্রিক সমস্যার জন্য আটকে থাকা সুনিতা এবং উইলমোরকে নিয়ে পৃথিবীতে ফিরে এসেছে উনিশ তারিখ। ফলে ক্রিউ নাইন যে সুনিতা এবং উইলমোরকে নিয়ে ফিরে আসবে এই সিদ্ধান্ত দু হাজার চব্বিশের অগাস্ট মাসেই হয়েছে। দুটি বাড়তি আসন তৈরি করে ক্রিউ নাইন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে গিয়ে পৌঁছে গিয়েছে আঠাশে সেপ্টেম্বরেই। তখনও আদপে আমেরিকার নির্বাচনও হয়নি, বাইডেনও হোয়াইট হাউসের গদিচ্যুত হননি, ডোনাল্ড ট্রাম্পও দ্বিতীয়বারের জন্য প্রেসিডেন্ট হননি। ফলে এই যে ট্রাম্প যে বলছেন কথা দিয়েছিলাম, কথা রেখেছি, ফিরিয়ে এনেছি, বাইডেন তো পারেনি, এই দাবি ফেক প্রপাগ্যান্ডা ছাড়া এবং নিজের পিঠ নিজেই চাপড়ানোর তামাশা ছাড়া বাস্তবের মাটিতে আদতেই ভিত্তিহীন। আমাদের প্রধানমন্ত্রী সুনিতা উইলিয়ামসকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, বেশ করেছেন। ভারতে সাদর আমন্ত্রণ জানিয়েছেন, বেশ করেছেন। মানুষ হিসেবে, ভারতীয় হিসেবে সুনিতা উইলিয়ামসদের ফিরে আসাতে, তাদের গবেষণার সাফল্যে আমরা সবাই তো খুশি। আমাদের দেশের রাষ্ট্রপ্রধান হিসেবে প্রধানমন্ত্রী তাই বেশি করেছেন। কিন্তু প্রশ্ন হলো, পরের ধনে পোদ্দারি করে আর কতদিন? কুয়োর ব্যাঙ সেজে মিথ্যের ফানুসে দেশের উন্নতির গল্প দেওয়া আর কতদিন? বিজ্ঞান প্রযুক্তির গবেষণায় সরকারি উদাসীনতায় বলি হয়ে দেশের উৎকৃষ্ট মেধাদের বিদেশে চলে যাওয়া আর কতদিন? আয়নার সামনে প্রধানমন্ত্রীর দাঁড়াতে আর কতদিন সময় লাগবে? চীন ডিপসিক বানাচ্ছে, বিশ্বকে চমকে দিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই কে উৎপাদনে ব্যবহার করছে। Russia next generation Oreshnik missile বানিয়ে ন্যাটোকে বিপাকে ফেলে দিচ্ছে। কিউবা ক্যান্সারের ওষুধ নিয়ে গবেষণা করছে। জার্মানি রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করছে। ডেনমার্ক ক্লাইমেট চেঞ্জের নতুন দিশা খুঁজছে। আর ভারতের প্রধানমন্ত্রী পার্লামেন্টে কুম্ভ মেলা নিয়ে ভাষণ দিচ্ছেন। তার ভক্তরা প্রপাগ্যান্ডার ছবিতে ছড়ানো ফেক ন্যারেটিভ কিংবা বিকৃত ইতিহাসের এপিসেন্টারে দাঁড়িয়ে ঔরঙ্গজেবের কবর নিয়ে আন্দোলনও করছে।
যে দেশ জর্জরিত বেকারত্বে, গরিবিতে, প্রতিদিন টাকার দাম পড়ছে, স্টক মার্কেট ধসছে, জিনিসের দাম বাড়ছে, কৃষক গলায় দড়ি দিচ্ছে, সে দেশের শাসক দলের প্রায়োরিটি হচ্ছে তিনশো ত্রিশ বছর আগে মৃত ঔরঙ্গজেবের সমাধি। সত্যি সেলুকাস, বিচিত্র বিজেপি, বিচিত্র দেশ। এমনিতে বিজ্ঞান বিজ্ঞান মনস্কতার উল্টো স্রোতেই যে প্রধানমন্ত্রী হাঁটেন সেটা বুঝতে আপনাকে রকেট সায়েন্স জানতে হবে না। গণেশের প্লাস্টিক সার্জারি হোক কিংবা গ্লোবাল ওয়ার্মিং বলে নাকি কিছু হয় না, রাষ্ট্রপ্রধান হিসেবে এসব বিজ্ঞান ও যুক্তিবাদের বুকে ছুরি মারার কাজ মাঝে মধ্যেই উনি করে থাকেন। কিন্তু এগুলো যে নিছক স্লিপ অফ টাং নয়, বিজ্ঞান ও প্রযুক্তিতে আমাদের দেশের ক্রমশ পিছনের দিকে এগিয়ে যাওয়ার নেপথ্যেও যে রাজনীতি রয়েছে সেটাও আমাদের অনুধাবন করা প্রয়োজন। খেয়াল করুন, দু হাজার একুশের নির্বাচনী প্রচারে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, বাংলাতে ধর্মের সম্মান নেই, বাংলাতে ধর্মের সম্মান ফিরিয়ে আনতে হবে। আচ্ছা, ধর্মের সম্মান মানেটা কি? আসলে ধর্মের সম্মান ফিরিয়ে আনতে হবে মানে আপনি ধর্মকে নিয়ে হাসাহাসি করবেন, ব্যঙ্গচিত্র আঁকবেন, এটা চলবে না। বাক স্বাধীনতার নামে বন্ধুর ভুঁড়ি দেখে গণেশের নামে প্যাঁক দেবেন কিংবা কাঁচা কার্তিক বলবেন, এটা চলবে না। বাচ্চারা ঠাকুরের কেন চারটে হাত পাঁচটা মাথা থাকে জিজ্ঞেস করলে আপনি দাঁত কেলিয়ে হাসবেন, এটাও চলবে না। গায়ের রং কালো এমন ঠাকুর খুঁজে পাওয়া যায় না কেন প্রশ্ন করবেন, চলবে না। ধর্ম হলো গার্জেন, ধর্মকে গার্জেনের মতোই ট্রিট করতে হবে, প্রশ্ন করা যাবে না, আঘাতও করা যাবে না। ফলে বিজ্ঞানকে লঘু করা, নতুন প্রযুক্তির গবেষণাকে দুর্বল করা, যুক্তিবাদী গৌরী লঙ্কেশ কিংবা নরেন্দ্র দাভোলকারদের খুন করা, প্রশ্ন করার সাহসকে সমূলে বিনাশ করা, বিজ্ঞান মনস্কতাকে প্রতিদিন আক্রমণ করা, এই সবই যেন হিন্দুত্ববাদী মৌলবাদীদের মোডাস অপারেন্ডি, যার উদ্দেশ্য ধর্মভীরু একটা সমাজ তৈরি করা, যেখানে বিজ্ঞান প্রযুক্তির সঙ্গে যুক্তিবাদের সহাবস্থান থাকবে না, মুক্তমনা সংস্কৃতি থাকবে না, প্রশ্ন করার ক্ষমতা থাকবে না, বিজ্ঞান মনস্কতার চর্চাটাও থাকবে না। আর সেটাই হবে ধর্মের নামে রাজনীতির কারবারিদের আলটিমেট ব্রিডিং গ্রাউন্ড, মৌলবাদীদের আলটিমেট ডেস্টিনেশন।